আরে আফা, মাইন্যা দেখবার আগে এক্কান কথা কই, হ্যাঁ? যৌতুক ছাড়া আবার আঁডা কিন্তু আঁডা হোলার গো বিয়া টিয়া দিই না, বুঝছেন নি? হ্যাঁ? যৌতুক, হালকা যৌতুক ন নিলে কিন্তু আঁডা বাড়ির ছেলের গো অকল্যাণ অয়। আঁডা বাড়ির মাইন্যারা এতটা সুন্দরী যে আঁডা বাড়ির মাইয়া নিবার লাই হোলার বাড়ির লোকেরা, মানে মাইনষের বাড়ির লোকেরা এক্কেবারে পাগল অই যায়, পাগল। হোলা আঁর কিরকম পরিষ্কার, দুধের মতো সাদা, দেখছেন নি, হ্যাঁ? এরকম হোলা এ অঞ্চলে এক্কেরে খুঁজিও হাইতেন ন। তাছাড়া আবার আঁর হুত ব্যাংকে চাকরি করে, মানে বড় বাংকার বাংকার। বেশি কিছু আঁডা নিতাম ন আফা। ওই কি, আঁডা বাড়ির হোলার গো অকল্যাণ অয়, যদি যৌতুক ন নে, এর লাই অল্প কিছু নিমু, বুঝছেন নি? অল্প কিছু বলতে কিরকম যদি এক্কানা কইতেন? তেমন কিছু না, ওই ধরেন 6-7 ফিটের একটা বড় খাট, ভালো কাঠের দিবেন, ঘুন যেন ন ধরে। এখন তো সব আবার ভুয়া কাঠ মাঠ দের। আঁর ঘরে এক্কান আছে, ইটা থেকে ঘুন ধরি যায় খুব। ও আচ্ছা, একটা খাট দুমুনি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর তিন দরজা লাইগ্যে সেগুন কাঠের আলমারি আর ড্রেসিং টেবিল আর ইগ্যা বড্ডা অয় আর ডরফ, যাতে করে বাচ্চা কাচ্চা অইলে এর ভিতরে সব কিছু থুইতো পারে। বড্ডা চাই ইগ্যা ফ্রিজ ঠান্ডা হানি খাইবার লাই, বুঝছেন নি? ইগ্যা গ্যাসের দুই চুলা, ইগ্যান লেফ আর এক্কান তোষক, ও না না, লেফ ন, ইয়া দিয়েন, কম্বল, কম্বল, কম্বল। ও মা, তুঁই কি এনে ফাসালি শুনতে বইছো, হ্যাঁ? ঝাড়ুটা কনাই, ঝাড়ুটা লই আইয়ো না, ঝাড়ু। চুপ কর, আর কিয়া কয় হুনি না। এবার আই সোনা দানায়, আসবাবপত্র যেগান যেগান কইছি এগাইনে অল্প, আর বেশি কিছু দরকার নাই। আর যদি বা দুই এক্কান মনে পড়ে বাড়িত যাই, তাইলে ফোন করি জানাই দুমু। আরে আফা, এত কিছু কেনে দুমু, হ্যাঁ? আঁর হোলা বিরাট বড় মাপের বাংকার তো। তাই যে কোনো আজে বাজে জিনিস তো আর দিতে হাইতেন ন, হ্যাঁ? লোকে কইবো জামাইরে কিয়া দিছে, কিয়া দিছে, কিয়া দিছে। তাই আন্নের গো মান সম্মান রক্ষা করিবার লাই একটা বড় মাপের হার দিবেন একটা, সাওয়ালে, মানে আঁর হোলারে ইগ্গা আংটি দিবেন, আংটি 22 ক্যারটের। আর কিতা কয় যান, এক্কান ব্রেসলেট দিবেন, ব্রেসলেট। বুঝছেন নি? এই কয়টা, আঁর হুতে সোনা দানা আর বেশি কিছু নিতাম ন। এত কম কেউ নিত ন আফা।
এবার আই আনের মাইন্যার স্বর্ণ গয়নায়। আনের মাইয়ারে একখানা কড়া জিনিস দিবেন, যা দিবেন ওরই তো থাকবো। তো মনে করেন মানষে কইব ছেলে বাংকার, ছেলের কিরকম শ্বশুর বাড়ি, এখান তো কইব। আনে আনার মাইয়ারে সাজাই দিবেন, শুধু গলার একটা বড় একটা ফাটি দিবেন, তারপরে গলার ভিতরে মানষে অন পরে না কণ্ঠহার, কণ্ঠহার, তারপরে বড় একটা সীতাহার দিবেন, একটা নাকের বালি দিবেন। আঁর বউত আগেত্তুন ইচ্ছা, আঁর বৌমা ফাইন করি বাপের বাড়িত্তুন সাজিয়ে আইবো। কপাল জোড়া সীতা ফাটি দিবেন, তারপরে হাতে কোগা আংটি দি দিয়েন, তারপরে কানে একটা বড় দুল দিবেন। আর বেশি কিছু চাই না, এর বেশি কিছু যদি দেন, এটা আন্নের গো বিষয়। <laughs> যদি আর দুই একটা জিনিস অ্যাড করি দেন আর কি। ঠিক আছে আফা, বিয়া তাইলে ফাইনাল, হ্যাঁ? বিয়া ফাইনাল, ফাইনাল, ফাইনাল। এতক্ষণ ধরি বউত সহ্য গইজ্জি, হ্যাঁ? ইনে তো যেন জিনিস নিবার লাই আইছে, মাইন্না নিবার লাই আইয়ে ন। হিসাদি হিডি অনো গেছস নি, নইলে তোর অন দফা রফা করি এলাম, হ্যাঁ? এ মা, হিসালো, হিসালো, ইতিল্লাই হিসালো। ইলা হইন্নি, ও হইন্নি, হ্যাঁ? ঘরের ভিতরে কোনো জিনিস ন থাকলে, হ্যাঁ? ঘর দিছস কিল্লে, হ্যাঁ? গাছতলাত যাই থাকগই, হইন্নি আইছস জানি, অন ইনে আন্ডা বাইত আইছস ভিক্ষা করতি। অজাচ্চা হইন্নি, আবার করে হোলার অমঙ্গল অইবো। হিসাদি হিডি গেছস নি তুই? মা, হিসালো, হিসালো।